দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। আশা করি আপনার চিন্তাধারা পরিবর্তন অবশ্যই আসবে এবং আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আপনার ভোটের ব্যাপারে সঠিক ডিসিশন নিতে পারবেন। এখন আসেন ভোটটা কাকে দেওয়া উচিত। আমি খুব একটা ভালো স্পিকার না, তবু কয়টা কথা বলি। আমার জীবনের প্রথম ভোট আমি ইংল্যান্ডে দিছিলাম। আমার বয়স অ্যারাউন্ড 30 ইয়ার্স ওল্ড। আমি এখন ইংল্যান্ডে থাকি এবং ইংল্যান্ডের one of the top public university থেকে সাইবার সিকিউরিটি নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। আমার লেখালেখি করার অভ্যাস আছে। অনেক সময় দেখি অনেকে না বুঝে আমাকে অশিক্ষিত মূর্খ বলে, তাই নিজের পরিচয়টা একটু দিয়ে রাখলাম আর কি। এখন মূল কথায় আসি। আমার বুদ্ধি জ্ঞান হওয়ার পরে দেশে থাকতে নির্বাচন তো হয় নাই বা দেখি নাই, তাই ভোটও দিতে পারি নাই। তবে আমার ভোটগুলি একাত্তরের চেতনাধারীরাই নিজের মনে করে দিয়ে দিছে। তাই একাত্তরের চেতনা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ না। আর চেতনার মধ্যে ঢুকলেই রক্তের দাগ ছাড়া আমি কিছুই দেখি না। স্বাধীনতা যুদ্ধে কি হয়েছে আমি তো সরাসরি দেখি নাই, তবে আমি যতটুকু পড়ছি, শুনছি, জানছি তা হলো চেতনা ব্যবসায়ী খুনি আওয়ামী লীগ একাত্তরে স্বাধীনতা পক্ষের শক্তি ছিল, এটা সত্য। এই দলটির নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। আবার এই দলটাই দেখেন স্বাধীনতার পরে স্বাধীন দেশে সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধাদের হত্যা করছে। আবার দেখেন 24-এর গণহত্যাই একই দলই করছে। যদি একাত্তরের চেতনাধারীরাই জনগণের উপর নির্বিচারে গণহত্যা চালায়, তাহলে সেই চেতনা দিয়ে আমি কি করব ভাই? আবার এখন দেখেন আরেকটা দল চেতনা তাদের অনেক বেশি জেগে গেছে আর কি। আমার স্বল্প জ্ঞান থেকে যা বুঝি তা হলো, জামাত ওই সময় মুক্তিযুদ্ধে আওয়ামী লীগকে সহযোগিতা করে নাই। কারণ আমার মতে জামাত তখনই বুঝতে পারছিল ওই যুদ্ধে এদেশের মানুষ সত্যিকারের স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারবে না। জামাতের দূরদর্শিতার কাছে আপনি কিচ্ছুই না। আর একাত্তরের চেতনা এবং রাজাকার শব্দটা ক্ষমতায় আসার জন্য একটা গোল্ডেন কার্ড ছাড়া এই রোবোটিক্স যুগে আর কিছুই দেখি না। 24-এর আন্দোলনের সময় কিন্তু সবাই রাজাকার হইতে চাইছিল, তাই না? আমাকে বলদ মূর্খ বললেও আন্দোলনে অংশ নেয়া কোটি জনতা কিন্তু বলদ ছিল না, জীবনের মায়া ত্যাগ করে মাঠে ছিল। আমি আমার জায়গা থেকে প্রবাসীদের সাথে আন্দোলন করছি আর বিভিন্ন প্ল্যাটফর্মে সাইবার যুদ্ধ চালাই গেছি। এখন আসেন একাত্তরে স্বাধীনতা পক্ষে আমরা কি দেখলাম?
এই দেশটা ইন্ডিয়ার তৈরি পুতুল রাষ্ট্র হিসেবে গণ্য হয়েছে। আমি জেনে বলতেছি, বাংলাদেশে যে ইন্ডিয়ান লোকেরা চাকরি করে বিভিন্ন সেক্টরে, তার কারো কারো বেতন 10 থেকে 15 লাখ বা তারও বেশি। কিন্তু যেখানে তার চেয়ে বেশি আমার দেশের যোগ্যতা সম্পন্ন মানুষেরা বেকার হিসেবে বাংলাদেশের বোঝা হয়ে বসে আছে। এটা তো মাত্র একটা উদাহরণ, বাকিটা আপনারাই বুঝে নেন। প্রতিটা ক্ষেত্রে যদি দেখেন, ব্রিটিশরা যতটুকু আমাদের চুষে খাইছে, স্বাধীনতার পরে ইন্ডিয়া বাংলাদেশকে আরও কয়েকগুণ বেশি চুষে খাইছে, যার প্রমাণ আমরা গত 15 থেকে 16 বছর হাড়ে হাড়ে টের পাইছি। কি পাই নাই? 28 লক্ষ কোটি টাকা, 28 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, যেখানে বাংলাদেশে এখন প্রায় 4.5 কোটি মানুষ দরিদ্র বা গরিব। এই 4.5 কোটি মানুষ যদি এই পাচার হওয়া 28 লক্ষ কোটি টাকা তাদের মাঝে ভাগ করে দেওয়া হইতো, তাহলে প্রতিটা দরিদ্র মানুষ অ্যারাউন্ড 6 লক্ষ টাকার মতো পাইতো। Can you imagine? চারজনের দরিদ্র পরিবার হলে 4 6 24 লক্ষ টাকা পাইতো। এখন আপনারাই বলেন, এই বাংলাদেশে কি গরিব থাকতো, নাকি আমাদের প্রিয় দেশ গরিব ছিল, নাকি অল্প কিছু মানুষ দেশটাকে গরিব বানায় রাখছে? এখন আসেন, 24-এর বিপ্লবের মাধ্যমে কিন্তু আমরা এই প্রজন্মের আমরা সত্যিকারের স্বাধীনতা পাইছি। কারণ 71-এর চেতনাধারীরা এই প্রজন্মের ভিতরে 71-এর কোনো চেতনার অনুভূতি জাগাইতে পারে নাই। এখন যদি আমাকে জিজ্ঞেস করেন, জামাত এবং বিএনপি দুই দলই তো গত 15 বছরে নির্যাতনের শিকার হয়েছে, তাহলে কাকে ভোট দিবেন? প্রথমে বলি, বিএনপি কি আসলেই জামাতের মতো নির্যাতিত হয়েছিল? হাসিনা তার স্বৈরতন্ত্র বজায় রাখার জন্য বিএনপিকে কিনে ফেলছিল। দেখেন নাই, একটা বালুর ট্রাকও তারা সরাইতে পারে নাই। এটা আমি না বুঝলেও দেশের জনগণ কিন্তু ঠিকই বুঝে। জামাতকেও কেনার অনেক চেষ্টা করছে হাসিনা। যখন দেখছে জামাতকে হাজার হাজার কোটি টাকা দিয়ে কিনতে পারে নাই, তখন জামাতের নেতাদের মিথ্যা মামলা কল্পকাহিনী বানায় এক এক করে আল্লাহর কাছে পাঠাই দিছে, শহীদ বানাই দিছে। না হলে আগের নির্বাচনগুলোতে একসাথে জোট করছে, সেখানে সমস্যা হলো না, আর স্বাধীনতা 40 বছর পরে এসে কেন সমস্যা হবে ভাই?
আজকে জামাতের এত জনপ্রিয়তা কেন জানেন? আওয়ামী লীগই তো জামাতের ফুল ব্র্যান্ডিং করে দিছে, না হলে জামাতকে আজ এত জনপ্রিয় দল হিসেবে মানে জনগণ কাছে আসা কোনোভাবেই সম্ভব ছিল না। জামাতের এক একজনকে মিথ্যা কাহিনী বানায় ফাঁসি দিছে আর জনগণের মাঝে রাজাকার হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এদিকে কোটি কোটি জনতা ভালোবাসা দিয়ে নীরবে তাদের সাপোর্ট করছে। কথাগুলো কিন্তু বোঝার চেষ্টা করবেন, প্রয়োজনে ভিডিওটা আবার দেখবেন। আর আমি যে কথাগুলো বলতেছি এর জন্য আমাকে অনেকেই জামাত শিবির বলবে, এটা আমার কোনো আফসোস নাই। আমার জ্ঞানে আমি যা বুঝি তা প্রকাশ করতেছি। এতে আপনি সম্মতি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। It's up to you bro. আমাকে জামাত শিবির বললে আমি প্রাউড ফিল করি, কেন জানেন? কারণ জামাত শিবির হওয়াটা এত সহজ না, বহুত পড়াশোনা করতে হয়। আমাদের মতো এক একটা গবের ছাত্র জামাত শিবির হইতে পারবে না, ওরা অনেক ট্যালেন্ট। যাই হোক, সব হিসাব নিকাশ বাদ দিলাম। 24-এর অভ্যুত্থানের পর যদি দেখি, তাহলে একদল চাঁদাবাজি করতেছে, জুলুম করতেছে, নির্যাতন করতেছে, মিথ্যা নাটক ফাটক বানাইতেছে, জনগণকে বিভিন্ন প্রলোভন দেখাইতেছে। আবার নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত প্রতিটা জায়গায় জনগণের কাছ থেকে জোরপূর্বক চাঁদা নিচ্ছে। আবার আরেক দল দেখেন, জনগণের পক্ষে উন্নয়নমূলক কাজ করতেছে, জান প্রাণ দিয়ে তারা চেষ্টা করতেছে, আবার প্রতিটা জায়গায় কিন্তু তারা সফল হইতেছে। আপনি দুই একটা ভুলভ্রান্তি এটা হইতেই পারে, but mostly they are successful. তাহলে ভোট দেওয়ার জন্য জুলাই 24-এর পর থেকে এখন পর্যন্ত এইটুকু সময় তো যথেষ্ট, তাই না, আপনার ডিসিশনটা মেক করার জন্য। আরেকটা ছোট কিন্তু ভারী কথা বলি, সেটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধে যদি 30 লক্ষ লোক শহীদ হয়, তাহলে তখনকার সময়ে জনসংখ্যা ছিল 7 কোটি। হিসাব করে দেখেন, প্রতি তিনটি পরিবারের মধ্যে যে কোনো একটি পরিবারে অন্তত একজন শহীদ মুক্তিযোদ্ধা থাকার কথা, তাই না? হিসাবটা আপনারা ভিডিও দেখার পরে করে নিন। তাহলে এখন বলেন, আপনার পরিবারের শহীদ মুক্তিযোদ্ধা কোথায়? আর সেই সব রাজাকাররাই বা কোন পরিবারের? তাই গণভোটটাতে হ্যাঁ দিলাম আর দাঁড়িপাল্লায় ভোট দিলাম। ধন্যবাদ।